আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ভূমিকম্পের আদি ধারণা। মানে এই যে এখন যে ভূমিকম্প হয়, আমরা ছোটবেলায় ভূমিকম্প এলে মানুষকে কি করতে দেখতাম, কি বলতো, কি গল্প করতো, কি ধারণা ছিল, সেই ধারণাটাই, আদি ধারণাটাই এই কবিতার মধ্যে ব্যক্ত হয়েছে। তো যাই হোক বন্ধুগণ, কবিতাটার নাম কি? ভূমিকম্পের আদি ধারণা। পৃথিবীটা এমন জিনিস, একটি গায়ের শিঙে এক পায়ে দাঁড়িয়ে গাই যত্ন সহকারে, নড়াচড়া দেয় না গাই, দাঁড়িয়ে জনম ভরে, বছর বাদে শিং বদলাতে পৃথিবীটা নড়ে। বলতো সবাই ভূমিকম্প কাঁসা পিটাও আগে, মাছি মশায় ভনর ভনর গায়ের চারিধারে, লেজের ঝাপটায় তারাই মাছি, গাই তখন নড়ে। শিঙের উপর পৃথিবীটা তখন একটু কাঁপে, ভয়ে সবাই আতঙ্কিত দৌড়ায় খোলা মাঠে। হিন্দু পাড়ায় উলুধ্বনি, আজান মুসলমানে, কত পাপ করছে রে ভাই, আহাজারি কেঁদে। মিলাদ পড়ায় দোয়া করে, রোজা বৃহস্পতিবারে, মানত করে ফকির খাওয়ায়, বালা যেবে কাটে, বালা যেন কাটে। গাই একদিন শুয়ে পড়বে এই পৃথিবীর ভারে, পৃথিবীটা লয় হবে শিঙে থেকে পড়ে। সেটার নামই রোজ কেয়ামত বলতো আগের লোকে, সত্য লোকের সরল ভাবনা মান্ধাতার সেই যুগে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।